বাবা,
ইন্দা বাইন্দা গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে।
কুন্দা যাও।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে শুক্রবার চলে আসলাম আশুলিয়ার অদূরে ধলেশ্বরী নদীর অববাহিকায় কন্ডা ব্রিজের পাশে। এর আগেও এখানে এসেছিলাম শীতের সময়। সে সময় এক অপরূপ দৃশ্য ছিল, চতুর্দিকে সরিষা ক্ষেত, আর এখন যেদিকে তাকাই শুধু থই থই পানি। দেখেন মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, থই থই পানি। চমৎকার একটি জায়গা, আপনারা চাইলেও বিকেলবেলা পরিবার নিয়ে এখানে আসতে পারেন। আপনারা যদি কেউ এখানে আসতে চান, যদি ঢাকা থেকে কেউ আসতে চান, তাহলে নবীনগর নেমে সেখান থেকে ইপিজেটের পাশে বলিভদ্র নেমে ছোট অটো গাড়ি পাওয়া যায়। সেই অটো নিয়ে 50 টাকা ভাড়া নেবে, বললেই হবে কন্ডা ব্রিজের ওইখানে যাব, 15 মিনিটের রাস্তা নিয়ে চলে আসবে।
ওই পাশে বাঁশের সাঁকো ছিল, ওই যে সব সাঁকো টাকু ভাঙে এখন খালি পানি আর পানি, থই থই পানি।
এখানে নদীতে প্রচুর ট্রলার দেখা যায়, যারা বিভিন্ন সময় বিভিন্ন এলাকার মানুষ পিকনিক করতে এসে থাকে। তাছাড়া আপনারা চাইলে এখানে স্পিডবোট আছে, স্পিডবোট করে ঘুরতে পারেন, আপনারা নৌকা করে ঘুরতে পারেন।
বাবা,
ইন্দা বাইন্দা গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে।
কুন্দা যাও।
হ্যাঁ, এদিক দিয়ে যাবো।
কুন্দা যাও। বাবা ইন্দা দুর্গা আছে। এনে ভাঙছে।
হ্যাঁ, যাও মাংস।
আমি এখানে আসার আগে ভাবি নাই এত সুন্দর একটি জায়গা আমরা দেখতে পাবো। আমার পরিবার তো বলেই ফেললো এটা নাকি মিনি কক্সবাজার। বলতেছে এত টাকা খরচ করে কক্সবাজার যাওয়ার কি দরকার আছে যদি পাশে এত সুন্দর একটি জায়গা থাকে।
বাবা দূর
20,000 টাকা
হ্যাঁ
আগের থেকে এবারে বেশি ভালো।
কক্সবাজার 10-20 হাজার টাকা তো লাগবো না।
হ্যাঁ,
কম একজন মানুষ কম হলো তোমার কত লাগতে পারে কক্সবাজারে? 15-20 লাগতে পারে।
হুম
আর 50 টাকায় 50 টাকায় এসে বলছি।
হুম,
তো আমি এখানে বিকালে পরিবার নিয়ে এসে অনেক মজা করেছি, অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর সময় কেটেছে।
কেমন লাগতেছে কোন?
আমার কাছে খুবই ভালো লাগতেছে। যখন আসছিলাম তখন এত পানি আসছিল না, শুধু চিকনের মতো মানে খালের মতো দেখা গেছে। এখন আসার দেখি সব একেবারে পানি থলো থলো করতেছে।
যখন সময় হবে আপনি দেখবেন একটু যদি খোলামেলা পরিবেশে প্রকৃতির সাথে মিশে যান, দেখবেন আপনার ওই দিনটা এবং আগামী কিছুদিন আপনার খুব ভালো লাগবে। বিষণ্ণতা কাটাতে পরিবেশের সাথে মিশে যাওয়া অতীব জরুরি।
আবু, এই দেখো কেমন পাক খায় পানি, দেখো এই যে খালি পানি, ওরে বাপরে, এই দেখো, এই যে গো, দেখছো পানি কিভাবে পাক খাচ্ছে, দেখছো?
কত? হ্যাঁ,
এমন গুলো কে?
এবং গুলে ওই যে দিকটা পানি আসে দেখো, ওই দিকটা পানি আসে, এদিক দিয়ে যায়।
আমার খুব ইচ্ছা করে মাঝে মাঝে এরকম সুন্দর হাওর, বিল, বাদর, বনে জঙ্গলে হারিয়ে যেতে।
পানি আর পানি, দেখছো? এনে পড়লে আর রক্ষা নাই।
মোবাইল বলে
রক্ষা আছে?
এটার মধ্যে চুল বড়াইলে পারা একটু বড় হইতে মানে তোর দাও।
হ্যাঁ, নাই ও নাচছে কেমনে দেখছো?
আ ধুমা
নাচতাছে কে? দেখো দেখো কিভাবে নাচতাছে।
আ কি গাছ?
ওইটা কি গাছ? হ্যাঁ, কি গাছ? কি বাহ!
গাছ
এই যে দাঁড়াও, দাঁড়াও, ওই যে ছিটতেছে তোমার আপু।
গাছ। এটা তো ভূতের গাছ, ভূতের গাছ, ভূতের গাছে ফুল গাছ।
হ্যাঁ, তাহলে দাও। আসো।
ভেবেছি সময় পেলেই বেরিয়ে পড়ব প্রকৃতির উদ্দেশ্যে। আপনারা যারা প্রকৃতি প্রেমে আছেন, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও পেতে পারেন। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।